Update job news twenty four চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। প্রতিদিনের আজকে নতুন একটি চাকরি বিজ্ঞপ্তি আলোচনা করার জন্য চলে আসলাম। এটা হলো আকিজ গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তি। সেখানে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো যে এখানে কী কী পোস্ট হয়েছে, কতটা পোস্ট হয়েছে এবং কোন কোন পোস্টের জন্য কী কী শিক্ষাগত যোগ্যতা, আবেদন কবে শুরু হবে এবং কবে শেষ হবে, এ সম্পর্কে ভিডিওতে আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো চলুন দেখি, আকিজ গ্রুপের নিয়োগ পাবেন পরিবহন সুবিধা। আকিজ গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান Akij food and beverage limited নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটির ভ্যাট বিভাগ এক্সিকিউটিভ বা সিনিয়র এক্সিকিউটিভ পদে একাধিক জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। ছাব্বিশে মে থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী একত্রিশে মে পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, বিমা, দুপুরের খাবার সুবিধা, প্রতি বছর বেতন পর্যালোচনা, বছরে দুইটি উৎসব বোনাস, এল এফ এ, পরিবহন সুবিধা সহ প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। প্রতিষ্ঠানের নাম Akij food and beverage limited. চাকরির ধরন বেসরকারি চাকরি। প্রকাশের তারিখ ছাব্বিশে মে। পদ লোক নির্ধারিত নয়। আবেদনের শেষ সময় একত্রিশে মে। তো ভিউয়ার্স, এখানে কিন্তু শিক্ষাগত যোগ্যতা অ্যাকাউন্টিং, ফিনান্সে বিবিএ বা এমবিএ, অন্যান্য যোগ্যতা সকল মশাক রেজিস্টার এবং ট্যাক্স ইনভয়েস সহ সঠিক ভ্যাট সম্পর্কিত ডকুমেন্টেশন তৈরি, রিটার্ন রিপোর্ট, ভিডিএস সার্টিফিকেট প্রস্তুত এবং ভ্যাট কর্তৃপক্ষ কর্তৃক পরিচালিত ভ্যাট অডিট পরিচালনায় দক্ষতা। অভিজ্ঞতা দুই থেকে ছয় বছর। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র হবে কিন্তু অফিসে। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়। বয়স ছাব্বিশ থেকে চৌত্রিশ বছর। কর্মস্থল হবে ঢাকা ধামরাই। বেতন আলোচনা সাপেক্ষে। এছাড়াও কিন্তু আরও অন্যান্য সুবিধা রয়েছে। যারা আবেদন করতে ইচ্ছুক তারা আবেদনটা করে ফেলুন, যেহেতু আর মাত্র কিছুদিন সময় রয়েছে। সকল জেলা প্রার্থী আবেদন করা যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।